আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি Roaming With Rasel YouTube চ্যানেলে। তো আমরা হচ্ছে জাহাঙ্গীর গেট থেকে এখন যাচ্ছি বিজয় সরণির দিকে। তো আপনারা ঠিক যেমনটা জানেন যে বিজয় সরণি থেকে এখন আর ডানে মোড় নেওয়া যাবে না। সেই ক্ষেত্রে আপনারা যখন জাহাঙ্গীর গেট থেকে বিজয় সরণির দিকে যাবেন, প্রধান উপদেষ্টার কার্যালয়ের ঠিক সামনে ডান দিকে যে রাস্তাটা চলে গেছে, এই দিক থেকে ঠিক সামনে ওই যে দেখা যাচ্ছে ওই রাস্তা দিয়ে আপনারা ডানের দিকে যদি চলে যান, সেই ক্ষেত্রে আপনারা ধানমন্ডি, মোহাম্মদপুর, জিগাতলা এদিক দিয়ে বের হতে পারবেন। এখন আমরা হচ্ছে প্রধান উপদেষ্টার কার্যালয় পার হচ্ছি। আপনারা হয়তো জানেন এই নির্দেশনাটা গত দুই দিন ধরে কার্যকর হয়েছে। ইভেন এখন থেকে বিজয় সরণি থেকে যারা ডানে মোড় নিয়ে চলে যেতে পারতেন মোহাম্মদপুর, ধানমন্ডি, সংসদ ভবন, তারা এখন আর ডানে মোড় নিয়ে মোহাম্মদপুর, ধানমন্ডি, সংসদ ভবন এদিকে যেতে পারবেন না। বিজয় সরণিতে জ্যাম থাকে, হ্যাঁ অ্যাজ ইউজুয়াল যে পরিমাণ জ্যাম থাকে তার থেকে একটু কম। আজকে এই প্রথম আমি হচ্ছে এক সিগন্যালেই বিজয় সরণিটা পার হয়ে যাচ্ছি। এটা হচ্ছে লাক বাই চান্সের উপর ডিপেন্ড করে, এটা আপনার ক্ষেত্রে নাও হতে পারে। তবে হ্যাঁ, ভালো লাগার বিষয় হচ্ছে কি, যদি কিছু কিছু নির্দেশনা যদি মেনে যদি আমরা চলি, সেই ক্ষেত্রে যদি আমাদের ঢাকা শহরের রাস্তার জ্যামটা যদি কমে যায়, অবশ্যই এটা আমাদের জন্য পজিটিভ সাইন হয়ে দাঁড়াবে। কেননা ঢাকার রাস্তার যে জ্যাম, সেই জ্যামে আমাদেরকে ঘন্টার পর ঘন্টা সময় নষ্ট করতে হয়। সেই ক্ষেত্রে আমাদের সময়ও নষ্ট হচ্ছে, ইভেন আমাদের লাইফের সবচেয়ে গুরুত্বপূর্ণ মোমেন্টগুলো আমরা এই ক্ষেত্রে মিস করে থাকি। যেমন যদি বলে থাকি যে অ্যাম্বুলেন্সের ক্ষেত্রে যদি আমরা ধরে থাকি যে হ্যাঁ, এই অ্যাম্বুলেন্সের ভিতরে যে কত অসুস্থ রুগীরা যখন রাস্তার ভিতরে চলাচল করেন, তখন তাদের যে কী পরিমাণ হয়রানি হতে হয় চিন্তার বাহিরে। তো আশা করবো আস্তে আস্তে ঢাকার ভিতর থেকে যে সকল রাস্তাগুলো প্রচণ্ড পরিমাণে জ্যামের সম্মুখীন হতো, সেই সকল রাস্তাগুলো জ্যাম থেকে নিরসন হবে। আর জ্যাম কম থাকলে হয় কি যে আমাদের কর্মজীবী যারা মানুষ আমরা আছি, তাদের জন্য খুবই দ্রুত এক জায়গা থেকে আরেক জায়গা পাস করা পসিবল হয়ে পড়ে। তো এই দিক থেকে আমরা বামের দিকে চলে গেলাম হচ্ছে তেজগাঁওর দিকে, আর ডানের দিকে হচ্ছে আপনার মোহাম্মদপুরের ওইদিকে যাওয়ার যে রাস্তাটা ওটা বন্ধ করে দিচ্ছে। সেই ক্ষেত্রে যারা মোহাম্মদপুরের দিকে যেতে চান বা ভুলে আপনারা বিজয় সরণির মুখটাতে চলে আসছেন, তাদের ক্ষেত্রেও করতে হবে সোজা গিয়ে ফার্ম গেট থেকে আপনি ডানে বা মোড় নিতে পারবেন, অথবা সেখানে হয়তো ডানে মোড় নেওয়ার সিস্টেম নেই, আপনাকে একদম কারণ বাজার হয়ে ঘুরে আসতে হবে। তো বি কেয়ারফুল অ্যাবাউট that যে আপনি বিজয় সরণির মোড় থেকে কোনোভাবেই ডানে যেতে পারবেন না। যদি ডানে যাওয়ার চিন্তাভাবনা থাকে তাহলে হচ্ছে আপনাকে বহুত আগে থেকেই প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে ডানে মোড় নিয়ে নিতে হবে। তা আদারওয়াইজ আপনাকে একদম কারণ বাজার হয়ে বসুন্ধরার ওই দিক থেকে, বসুন্ধরা সিটির ওই দিক থেকে আপনাকে যেতে হবে। তো আজকের ভিডিও এতটুকুই, ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।